চতুর্থ শ্রেণী তোমাদের বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষা 2024 সালে যেটা এই যে তোমাদের রুটিনটা দেওয়া আছে না, এখানে দেখছো যে 30/9, মানে আমি যেদিনকে ভিডিও করছি, মানে আজকে হচ্ছে যে শনিবার, সোমবার দিন এটাকে প্রথম পরীক্ষা শুরু হওয়ার কথা। আমি কোনো লিখিত অর্ডার পাইনি, তবে আমি যেটা জানতে পেরেছি পরীক্ষাটা কিন্তু সোমবার থেকে হচ্ছে না। কবে হবে এটা আমি কিন্তু সবটাই আমার মন গড়া কথা বলছি। যদি কেউ তোমরা অ্যাডমিট পেয়ে যাও, আশা করি মনে হয় অনেকে অ্যাডমিট পাওনি, কারণ আমার কাছে কমেন্ট আসছে অ্যাডমিট কীভাবে পাবো, মানে অ্যাডমিটে তো পরীক্ষার টাইমটা এবং প্লেসটা লেখা থাকবে, তাই মনে হয় অনেকে পাওনি, বা যারা পেয়েছো তারা কিন্তু তারিখটা, সম্ভাব্য তারিখ হচ্ছে 21শে অক্টোবর। আমি কিন্তু এটা ক্লিয়ারলি করছি না, আমি কিন্তু শোনা কথা বললাম, তোমাদেরকে শুনিয়ে দিলাম। এবার তোমরা সঠিকভাবে জেনে নাও যারা অ্যাডমিট দিয়েছে বা সংস্থা আছে তারা কবে পরীক্ষাটা অ্যাকচুয়াল হবে। ঠিক লক্ষ্মী পুজোর পরে, লক্ষ্মী পুজো পরে মানে শুক্রবার দিন কি বৃহস্পতিবার দিন লক্ষ্মী পুজো হচ্ছে, শুক্রবার দিন বা শুক্র শনি রবিবার কিন্তু 21 তারিখ থেকে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। এই খবরটা তোমাদের কাছে দেওয়ার জন্য আমি একটা ভিডিও করলাম। আমি বলছি না আমার তারিখটাই সঠিক, তোমরা জেনে নিতে পারো স্যারদের কাছে যারা অ্যাডমিট দিয়েছিল বা অ্যাডমিট পেয়ে গেছো এরকম কিছু। কেন কারণটা কি জন্যে পেছিয়ে গেল না, কারণটা হচ্ছে এই যে বান বন্যা, হঠাৎ যেটা একটা বানভাসী এলাকা হয়ে গেল, অনেক জায়গাতে ছাত্ররা পড়তে পারেনি, টিউশন যেতে পারেনি, হয়তো বইগুলোও ঠিক মতো নেই, অনলাইনে পড়াশোনাও ঠিক মতো করতে পারছে না। এই বিভিন্ন কারণের জন্য কিন্তু টাইমটা 15 দিন পেছিয়ে দেওয়া হয়েছে, এই 20 দিন পর্যন্ত পেছিয়ে দেওয়া হয়েছে, যাতে আবার পরবর্তী পরিস্থিতিটা স্বাভাবিক হলে পরীক্ষাটা নেওয়া যাবে। এটাই কিন্তু এখন ঠিক হয়েছে, আমি সেটাই খবরটা তোমাদের দিলাম। ভালো লাগলে একটা লাইক করবে।